পাচার হওয়া অর্থ দেশে ফেরাতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সহযোগিতা করবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে ব্যাংকিং খাত সংস্কারের জন্য কয়েক ধাপে বাংলাদেশকে ১৫০০ মিলিয়ন ডলারের বাজেট সহায়তা দিচ্ছে এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি। এছাড়াও আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে ১০০ কোটি ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্ব ব্যাংক। দিনব্যাপী একাধিক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা।
Country,
Bangladesh এর সাথে উন্নয়ন সহযোগী হিসেবে দীর্ঘদিন ধরেই কাজ করছে আন্তর্জাতিক দুই সংস্থা এশীয় উন্নয়ন ব্যাংক ADB ও বিশ্ব ব্যাংক।
tens of millions of dollars in perspective of what was going on tearing things apart, looking at the processes, looking at the governance system.
রোববার সচিবালয়ে অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করে এডিবির প্রতিনিধি দল, যেখানে বলা হয় ব্যাংকিং খাত সংস্কারের জন্য কয়েক ধাপে বাংলাদেশকে ১৫০ কোটি ডলার বাজেট সহায়তা দেবে সংস্থাটি। আগামী বছর মার্চ এপ্রিল নাগাদ এর প্রথম কিস্তি প্রায় ৫০ কোটি ডলার ছাড় করতে পারে এই উন্নয়ন সহযোগী সংস্থা। এছাড়াও জ্বালানি খাতের জন্য সংস্থাটির কাছে সহায়তা চাওয়া হয়েছে আরও ১ billion dollar.
We are thankful to ADB for their continued support. And we have discussed about the reform in the financial sector. We have discussed reform of the revenue department. And also we have discussed about the possibilities of
Bashundhara টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
climate fund and our environmental projects.
এদিকে ঢাকা সফররত মার্কিন প্রতিনিধি দলের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠক করেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা, যেখানে বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফেরানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে সহযোগিতা চাওয়া হয়।
আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর ইউএসএআইডি, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলি দরকার সেটা, অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে।
রোববার Bangladesh ব্যাংক গভর্নরের সাথে সাক্ষাৎ করে বিশ্বব্যাংকের প্রতিনিধি দল, যেখানে বলা হয় আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে ১০০ কোটি ডলারের ঋণ সহায়তা দেবে সংস্থাটি। ডিসেম্বরের মধ্যে ঋণ অনুমোদন হওয়ার কথা রয়েছে। এছাড়া বিকেলে গভর্নরের সাথে সাক্ষাৎ করে এডিবি ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলও। Babu Kamruzzaman, News 24, Dhaka.